রান্না করতে গিয়ে ঘরে কোনো সবজি না থাকলে একবার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। হ্যালো আমার ইউটিউব পরিবারের বন্ধুরা, সকলকে amar daily ranna চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। রেসিপিটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে করে পরবর্তী রেসিপিটির নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আমি নিয়ে নিয়েছি এখানে কাতলা মাছ। মাছের মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। মেখে নেওয়ার আগে যে উপকরণের সাহায্যে এই মাছটা আজকে রান্না করব তার সাথে পরিচয় করিয়ে দিয়ে চলুন। নিয়ে নিয়েছি এখানে একটা বড় সাইজের দুটো পেঁয়াজ, একটা টমেটো আর একটা ক্যাপসিকাম। সবগুলো আমি লম্বা লম্বি করে কাটার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন সবগুলো সবজি আমি এখানে লম্বা লম্বা করে ফালি ফালি করে কেটে রেখেছি।
এইবার মাছগুলোতে যে নুন হলুদ রেখে দিয়েছিলাম ওই নুন হলুদ দিয়ে এবার মাছগুলো ভালোভাবে মেখে নেব। মাছগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে চলুন ওভেনের কাছে চলে যাই। ওভেনের উপর বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আমি আর নুন ব্যবহার করিনি, কড়াইটা অনেকটাই তেল তেলে রয়েছে, তাই আজকে আর নুন দেইনি। এবার মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। কিছুক্ষণ পর চলে এসেছি, দেখতে পাচ্ছেন এক পিঠ হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটা একটা করে সবগুলো উল্টে নেব। দেখুন আমি নুন দিইনি, তারপরও মাছগুলো কীরকম কড়াই থেকে এমনি উঠে আসছে। আসলে রান্না করতে করতে অনেক সময় যদি কড়াইয়ে ভাজা করে তারপর ধুয়ে রেখে দেওয়া হয় তাহলে কড়াইটা তেল তেলে থাকে। আবার অনেক সময় যদি তরকারি রান্না করে রাখা হয় তাহলে অনেক সময় কড়াইটাতে একটু নুন দিতে হয়। ডাল ফোড়ন দেওয়ার পরে বা তরকারি নামানোর পরে যখন মাছ ভাজতে হয় তখন কড়াইতে অবশ্যই নুন দেওয়া প্রয়োজন। আর ভাজাভুজি করার পর মাছ ভাজলে আর নুন দেওয়ার প্রয়োজন হয় না, যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। মাছের এক পিঠ হয়ে গেছে, আমি সবগুলো মাছ উল্টে দিচ্ছি। মাছগুলো এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করেছি। এবার মাছের এই পিঠও হয়ে গেছে। মাছগুলো এবার একে একে সবগুলো নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ একে একে নামানো হয়ে যাচ্ছে। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। মাছগুলো নামানো হয়ে গেলে এবার ওই তেলেই আর একটু সর্ষের তেল অ্যাড করলাম। প্রথমে আমি এতে যেই ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একটু হালকা নেড়েচেড়ে ভেজে নেব।
একটু নুন ও হলুদ কিছু এতে আমি দেব না, একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর এতে আমি অন্যান্য সবজিগুলো অ্যাড করব। প্রায় 5-7 মিনিট আমি ক্যাপসিকামটাকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এতে আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম ওই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়েও বেশ কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে নেব। আসলে মাছগুলো রান্না করার সময় আমি কি দিয়ে রান্না করব কোনো কিছুই ভেবে পাচ্ছিলাম না, তাই ফ্রিজে থাকা ক্যাপসিকাম আর একটা টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে এই রান্নাটা করে নিয়েছি। খারাপ হয়নি, মন্দ হয়নি। পেঁয়াজ দিয়ে তো আমরা সবাই মাছ রান্না করি, কিন্তু এইভাবে ক্যাপসিকাম দিয়ে আমি কখনো আর রান্না করিনি। তাই একটু অন্যরকম স্বাদ আনার জন্য টমেটো এবং পেঁয়াজের সাথে একটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর রান্নার জন্য যে সবজি কাটা সেটাও একটু অন্যরকমভাবে কাটলাম, যাতে সবজিগুলো খুব মুখে লাগে খাওয়ার সময়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, অনেকটাই মজে গেছে, সবজিগুলো মজেও গেছে। আবার দেখুন গায়ে গায়ে দেখাও যাচ্ছে। আমি ঠিক এরকমটাই চেয়েছিলাম। এই পর্যায়ে আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য আমি টমেটোগুলো শেষের দিকে দিয়েছি। টমেটোগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এবার এতে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আমি এতে কোনো ঝাল লঙ্কার গুঁড়ো দিইনি। নুন ও হলুদ দেওয়ার পরে এখন দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আর ঝালের জন্য এখানে আমি সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা দেব। যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সেই জন্যই আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তরকারিটাকে একটু কালারফুল করার জন্য। এবার বেশ কিছুক্ষণ ধরে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এতে আমি কিছুটা আমার যে হোমমেড তৈরি মশলা, ওই মশলাটা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি ধনে জিরো মরি গুঁড়ো, প্রায় 1 চামচের মতো ধনে জিরো মরি গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। প্রথমে একটুখানি দিয়েছি, তাতে কম মনে হয়েছিল, সেজন্য আমি পরে আরও একটু দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে এবার আমি তরকারিটাতে ঝোল দিয়ে দেব। দেখতে পাচ্ছেন বলেছিলাম পরে আর একটু ধনে জিরে মরি গুঁড়ো দিয়েছিলাম, এটাই দিয়ে দিলাম। এবার প্রায় রান্নাটা কষানো কমপ্লিট। একটু নেড়ে চেড়ে এবার এতে আমি পরিমাণ মতো জল এড করব। এই রান্নাটা আমি ঝোল ঝোলও বেশি করব না, আবার বেশি শুকনো শুকনো করব না, একটু গা মাখা মাখা টাইপের করব। দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। এবার এতে যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি।
আসলে কাতল মাছটা আনার পরে ওই মাছটা দিয়ে কালিয়াও খেয়েছি, মাছের ঝোলও খেয়েছি, মাছের ভাজাও খেয়েছি। বড় মাছ তো তরকারি থেকে ওই একটু খালি খালি রান্নাটি ভালো লাগে। শেষে কী দিয়ে রান্না করব বুঝতে না পেরে শেষ পর্যন্ত এই পেঁয়াজ দিয়ে রান্নাটা করলাম। রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একবার রান্নাটা ট্রাই করে দেখতে পারেন। আমার রান্না প্রায় এখানে কমপ্লিট। এবার বেশ কিছুক্ষণ জালে ফোটাবো, আর কোনো মশলা দেব না, আর কিছু দেব না। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে তারপর আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাচ্ছি। প্রায় 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর চলে এসেছি তরকারিটা নামাতে। তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতেও মোটামুটি ভালোই হয়েছে। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের দেখতে কীরকম লাগছে। কারণ যে কোনো রান্নাই পেহলে দর্শনদারি ফের গুণ বিচারি। দেখতে সুন্দর হলেই খেতে অনেক সময় ভালো লাগে, আর যেটা দেখতেই ভালো লাগে না সেটা আর খেতে কি ভালো লাগবে। আমার এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা যারা ধৈর্য ধরে দেখেছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।